আজকে আমরা সকলেই প্রতিজ্ঞা নিচ্ছি।
নিরাপদ ওষুধ সুস্বাস্থ্যের ভরসা। আমরা সকলেই দেখতে পাচ্ছি যে আমাদের এই পাড়ায় পাড়ায় যে পোস্টার পড়েছে, বাড়িতে বাড়িতে গিয়ে স্বাস্থ্যকর্মীরা জানাচ্ছেন যে আপনাদের ফাইলেরিয়ার ওষুধ খেতে হবে। আমরা হয়তো ভাবছি কেন খাবো, আমার তো এই রোগটা নেই। মানুষের রোগ থাকে না, রোগ আসতে কতক্ষণ। আজ মশা কিন্তু আপনাকে চেনে বুঝে আপনার কাছে আসবে না, আপনাকে আপনার আত্মীয় ভেবে হয়তো ভাববে না যে আপনার বাড়িতে যাবো কিনা। মশা যে কোনো কারণে এসে আপনাকে কামড়াতে পারে। আমাদের পেশেন্ট এখানে পাওয়া গেছে, অর্থাৎ এই বালুরঘাট মিউনিসিপ্যালিটিতে দুটো পেশেন্ট পাওয়া গেছে। আজকে তাকে মশাটা কামড়ানোর পর আপনাকে কামড়ালে তার থেকে আপনার মধ্যে রোগটা আসতে পারে। তাই আমাদের মনে রাখতে হবে ওষুধটা আমরা খাবোই, এবং এর ওষুধ মনে রাখবেন কিছু মানুষ খেতে পারবে না, দু বছরের নিচে বাচ্চারা কখনোই খেতে পারবে না, খেতে পারবে না গর্ভবতী মায়েরা, খেতে পারবে না আরো কিছু মানুষ যারা মুমূর্ষু ব্যক্তি, অর্থাৎ অসুস্থ, গুরুতর অসুস্থ ব্যক্তি, তারা খেতে পারবে না। তাছাড়া আদারওয়াইজ সবাই খেতে পারবে এই ওষুধ এবং খেতে হবে। আমাদের মনে রাখতে হবে এই ওষুধ খেলে আজ আমি ফাইলেরিয়া বা গোদ থেকে সুরক্ষিত থাকতে পারবো। মনে রাখবেন এর লক্ষণ হঠাৎ করে দেখা দিতে পারে না, অর্থাৎ মশা কামড়ালো আজকেই যে লক্ষণ দেখা দেবে এমন কোনো মানে নেই, আট থেকে দশ বছর লেগে যেতে পারে। আজকে আট থেকে দশ বছর পর যখন আমি দেখছি আমার পাটা ফুলতে আরম্ভ করলো এবং একটা সময় হাতির মতন পাটা হয়ে গেল, এবং আজ প্রত্যেক সময় আমি যন্ত্রণা উপভোগ করছি, সেই যন্ত্রণা কেন উপভোগ করব, কেন আমার মধ্যে রোগ আসবে? আমি বিনা পয়সায় সরকারি তরফ থেকে যদি ওষুধ পাই, সেই ওষুধটা আমরা খাবো না কেন? আমরা প্রত্যেকটি মানুষ, আমরা প্রত্যেকটি মানুষের ওষুধ খাবো এবং এই ওষুধ আমরা ভরা পেটে খাবো। আমাদের মনে রাখতে হবে আমাদের প্রথম দিকে হয়তো বমি হতে পারে, আমাদের মাথা ঝিমঝিম করতে পারে, তাও আমরা ভয় পাবো না, আমরা এগিয়ে যাব, আমরা ওষুধ খাবো, আমরা ফাইলেরিয়া থেকে সুরক্ষিত থাকবো। আজকে আমরা সকলেই প্রতিজ্ঞা নিচ্ছি যে আজ যে ওষুধটা আমাদের প্রত্যেক বাড়িতে বাড়িতে দেওয়া হচ্ছে পৌরসভার উদ্যোগে, আমরা প্রত্যেকেই ভরা পেটে এর ওষুধ আমরা খাবো। এর ওষুধ খেতে গিয়ে বমি যদি হয় বা ইয়ে থাকে, আমরা সমস্ত ওষুধ স্বাস্থ্যকর্মীদের কাছ থেকে আমরা পাবো, আমাদের ভয় নেই। তাই আমরা একত্রিতভাবে হাত মিলিয়ে হাতে হাত দিয়ে একই সুরে একই কথা বলবো যে এর ওষুধ আমাদের নির্দিষ্ট ডেটের মধ্যে যত টাইম অবধি আমাদের ওষুধটা দেওয়া হচ্ছে, এই টাইমের মধ্যে আমরা ওষুধটা খাবো, নিজেদেরকে সুরক্ষিত রাখবো, পরিবারকে সুরক্ষিত রাখবো। আজ পরিবার সুরক্ষিত যদি হয়, আমরা আমাদের সমাজকে সুন্দর রাখতে পারবো। আমরা আশা রাখছি এই বিষয়টা আমরা প্রত্যেকটি মানুষ মাথায় রাখবো, মনে রাখবো। তৎসহ আমাদের এখানকার দিদির কাছ থেকে একটু দু এক কথায় শুনে নিই আমাদের এই এলাকায় ঔষধ দেওয়ার কর্মসূচি কেমন চলছে।
বলো।